আলেমেরাই ওয়াজ করে, কি ওয়াজ করে? যেমন বায়েজিদ বোস্তামী রাহিমাহুল্লাহ এক রাস্তা দিয়ে যায়, গত 24 তারিখে বয়ান করেছে, আমি শুনেছি, সকলেই শুনেছেন আপনারা। বাইজিদ বোস্তামীর ঘটনা বর্ণনা করতে গিয়ে শিরক কথা বলেছেন। তিনি বলেন যে শিরক করা যাবে না, তারপর শিরকের ওয়াজ করেছেন। কি ওয়াজ করলেন? যে বায়েজিদ বোস্তামী রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যাওয়ার সময় তিনি একটা গাছের পাশে গাছের ছায়া দাঁড়াইলেন। ওয়াজ শুনছেন কিনা জানি না। তারপরে একটা পাখি তার উপরে পায়খানা করে দিলেন। এরপরে বললেন, পাখিকে বললেন, হে পাখি, তুমি আমার গায়ে পায়খানা করে দিলা কেন? বলো, ইচ্ছা করে করেছো না অনিচ্ছায় করেছো? পাখি, তুমি আমার সাথে কথা বলো। পাখি উত্তর দিলেন, কথাবার্তা বললেন না, আমি ইচ্ছাকৃতই তোমাকে পায়খানা করে দিয়েছি। তখন তিনি বললেন যে আমার ক্ষমতা তুমি জানো, আমার ক্ষমতা কতটুকু তুমি জানো, কি তোমার ক্ষমতা আছে? তখন তিনি বললেন যে আমার ক্ষমতা এতটুকুই। বায়েজিদ বোস্তামী তখন কি করলেন, পাখির দিকে তাকাইলেন। তাকানোর সাথে সাথে তাজাল্লিতে সে পাখিটা মরে জমিনে পড়ে গেল। যা মিথ্যা কথা। আর আমরা ওয়াজ শুনে তো মাশাআল্লাহ বলেন যে মারহাবা মারহাবা, সুন্দর ওয়াজ করতেছে। কিন্তু আম মানুষ যারা হাদিস কোরআন বোঝে না, তারা তো বলবে যে মাশাআল্লাহ খুব ভালো ওয়াজ করতেছে। কিন্তু যারা হাদিস কোরআন জানে তারা ধরতে পারবে যে এটা হাদিস আছে, কোরআন আছে। এরপরে পাখি ভোলা হয়ে গেল। বায়েজিদ বোস্তামী বললেন, আসলে বায়েজিদ বোস্তামী ঘটনা না, এই ঘটনাটা অন্য ব্যক্তির ঘটনা। কিন্তু তিনি বললেন যে বাইজিদের কথা না। এবার পাখিকে বললেন, হে পাখি, তুমি আমার ইচ্ছায় আমার হুকুমে মরে যাও। অতঃপর তার হুকুমে পাখি মরে গেল। তাহলে এই কথার মধ্যে শিরক। আল্লাহকে ছাড়া তিনি কিভাবে বললেন তুমি পাখি আমার হুকুমে মারা যাও? অতঃপর তিনি মারা গেলেন, ভোনা হয়ে গেলেন। আবার তিনি বললেন তুমি পাখি জীবিত হয়ে যাও, পাখি জীবিত হয়ে গেল। আর আমরা আবার শুনলাম, বললাম যে মারহাবা, খুব সুন্দর ওয়াজ করছে। এরপরে বায়েজিদ বোস্তামী রাস্তা দিয়ে অতিক্রম করলেন, বহুদূর চলে গেলেন। বহুদূর যাওয়ার পরে তার সালাতের সময় হয়ে গেল, ওযু করবে, পানি নাই, পানি নাই। এটা ভালো কথা, যদি পানি না পাওয়া যায় তাহলে তায়াম্মুম করতে হবে, ওযু করে তায়াম্মুমের মাধ্যমে সালাত আদায় করতে হবে। এটা হাদিসে আছে, কোরআনেও আছে, নাকি বলে? এই কথাটা কোরআনেও আছে, হাদিসেও আছে। যদি পানি না পাওয়া যায় তাহলে তোমরা কি করবে? মা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করবে। তায়াম্মুম করার পরে সালাত আদায় করবে। যখন পানি পাওয়া যাবে তখন আর তায়াম্মুম চলবে না।
যেমন পেশাব যদি আপনি করেন, পেশাব যদি আপনি করেন তাহলে পানি দিয়ে পবিত্র করতে হবে, তখন আর ঢিলা কুলুপ ব্যবহার করার প্রয়োজন নেই। যদি আপনার পানি না থাকে, পানি যদি না পাওয়া যায়, তাহলে আপনি ঢিলা কুলুপ ব্যবহার করতে পারবেন, এটা কোরআনের দ্বারা প্রমাণিত। আর যদি পানি থাকে, পানি থাকা অবস্থায় ঢিলা কুলুপ নেবেন কেন? যেহেতু পানি দিয়ে পবিত্রতা হাসিল করতে হয়। পানি না পাওয়া গেলে তাহলে ঢিলা কুলুপ ব্যবহার করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছেন এবং কোরআনেও আল্লাহ তাআলা বলেছেন। এখন বায়েজিদ বোস্তামী রওনা হলেন, বহুদূর পর্যন্ত চলে গেলেন। যাওয়ার পর এক বাড়িতে গেলেন, ওয়াজ শুনছেন কিনা জানি না, বহুদূর বাড়িতে গেলেন, বহুদূর যাওয়ার পর এক বাড়িতে গেলেন। যাওয়ার পরে সালাতের সময় হয়ে গেল, রাস্তার মধ্যে পানি পাওয়া যাচ্ছে না। তিনি পানি খুঁজতে আরম্ভ করলেন, খুঁজতে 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 এক বাড়িতে গেলেন। যাওয়ার পরে ওই বাড়ির মালিক দরজা বন্ধ, ভিতরে প্রবেশ করা কোনো অনুমতি নাই। খাস পর্দার সহিত তিনি বাড়িতে অবস্থান করেন। বাহির থেকে ডাক দিলেন, কে আছো বাড়িতে? এক লোটা পানি দাও, আমি অজু করবো, সালাত আদায় করবো। বাড়ির ভিতর থেকে কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, সারা শব্দ নাই। আবার ডাক দিলেন, কে আছে বাড়ির মধ্যে? একটু পানি দাও, আমি পানি দিয়ে পবিত্রতা করে উজু করবো, তারপরে সালাত আদায় করবো। তৃতীয়বার ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বললেন, জবাব দিলেন না। জবাব না দিয়ে এক লোটা পানি নিয়ে আসার আগেই বায়েজিদ বোস্তামী বললেন, তুমি কি আমার ক্ষমতা জানো? তুমি কি আমার ক্ষমতা জানো? আমি যদি এইমাত্র দোয়া করি তাহলে তুমি ভস্ম হয়ে যাবে। এই কথা বলতে দেরি হলো না, সাথে সাথে ওই মহিলাটা এক লোটা পানি নিয়ে আসলেন, দরজার আড়াল থেকে পানি দিলেন। পানি দেওয়ার পরে বললেন, তোমার কতটুকু ক্ষমতা আছে? তুমি তো বহুদূরে পাখি মেরে আসছো। এটা কি পাখি মেরে আসছো? এখন বায়েজিদ বোস্তামী বলে যে ইনি তো আমার সাথে বড় একজন বুজুর্গ, আমি অনেক দূর পাখি মেরে আসলাম, ইনি জানলো কিভাবে? অথচ এই ঘটনা কোরআনে নাই, হাদিসেও নাই। তাহলে আল্লাহ তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন যে আমার যে আয়াতগুলো আছে, একটা বাক্য যদি তোমার জানা থাকে তাহলে মানুষ কাছে পৌঁছে দাও। কথাটি কার? আল্লাহ রাসূল বলছেন আমার কথা মানুষের কাছে পৌঁছে দাও, যদি তোমার একটা কথা জানা থাকে। তাহলে তিনি পাখি মারলেন। এরপরে বললেন যে তুমি একজন আল্লাহর বান্দা, আমার চাইতে বড় ওলি তুমি। অথচ এই কথাগুলো কোরআনেও নাই, হাদিসেও নাই।